Hello everyone, welcome করছি সাপোর্ট আনলকার ডট কম থেকে। আজকে আমি দেখাবো কিভাবে সাপোর্ট আনলকার ডট কম থেকে iPhone U S A T Mobile carrier unlock করতে হবে। প্রথমে আমাদের ফোনের আইএমইআইটি কপি করে নেই, একটি ব্রাউজার ওপেন করি, সিক ডব্লিউ ডট কমে ক্লিক করি, আমাদের আইএমইআইটি এখানে পেস্ট করি এবং চেক বাটনে ক্লিক করি, কিছুক্ষণ অপেক্ষা করি। দেখতে পাচ্ছেন সিম লক স্ট্যাটাস, এটা লকড এসেছে, তার মানে ফোনের ক্যারিয়ার লকড আছে। তো যে কোনো U S Sprint, T Mobile, Metro P C এই তিনটা ক্যারিয়ার আনলক করা possible. Blacklisted also supported. আমরা আমাদের সাপোর্ট আনলকার সার্ভারটি সার্চ করি, support unlocker dot com open করি। এখানে আমাদের অ্যাকাউন্টটি লগ ইন করতে হবে। অবশ্যই অ্যাকাউন্টে পর্যাপ্ত টাকা থাকতে হবে। প্লেস অ্যান্ড অর্ডারে ক্লিক করে আইএমইআই সার্ভিসে ক্লিক করি। এখানে সার্চ করতে হবে টি মোবাইল। প্রথম যেই সার্ভিসটি দেখতে পাচ্ছেন টি মোবাইল ইউএসএ সাপ্লায়ার, এখানে ক্লিক করতে হবে। T Mobile Sprint Metro P C S, এক থেকে চব্বিশ ঘন্টা সময় দেওয়া আছে। আমরা আমাদের আইএমইআইটি পেস্ট করি, প্লেস অ্যান্ড অর্ডারে ক্লিক করে অর্ডারটি কনফার্ম করি। আমাদের অর্ডারের হিস্টোরি দেখতে হবে, ইন প্রসেস। তো আমার আমাদের অর্ডারটি এখনও ইন প্রসেস রয়েছে। এক থেকে চব্বিশ ঘন্টা সময় হলেও এক থেকে ছয় ঘন্টার মধ্যেই অর্ডারগুলো কমপ্লিট হয়ে যায়। আমরা একটু রিফ্রেশ করে দেখি, দেখতে পাচ্ছেন আমাদের অর্ডারটি কমপ্লিট হয়েছে, সাকসেস। তো এটা সময় নিয়েছে ছয় ঘন্টা, দেখাচ্ছে আনলকড। তো আমাদের চেক করতে হবে যে আসলে ফোনটা আনলক হয়েছে কিনা। আমাদের যে আইএমইআইটি রয়েছে, আমি সিক ডব্লিউ ডট কমে আবার যাব। এখানে আমাদের আইএমইআইটি পেস্ট করলাম, চেক ক্লিক করলাম, সিম লক স্ট্যাটাস আনলকড দেখাচ্ছে, তার মানে আমাদের অর্ডারটি আসলেই সাকসেসফুলি আনলক হয়ে গেছে। তো আপনারাও চাইলে আপনাদের যেই ফোন ফোনের টি মোবাইল ক্যারিয়ার এভাবে আনলক করতে পারেন সাপোর্ট আনলকার ডট কম থেকে।